আমরা যারা আলু লাভার তারা প্রায় সব তরকারিতেই আলু দিয়ে থাকি। আলু এমন একটি সবজি যা যে কোনো তরকারিতেই ব্যবহার করা যায়। আমরা অনেকেই বাসায় ডিম ভুনা করে থাকি। সেই ডিম ভুনার সাথে যদি এরকম নতুন আলু পিস পিস করে কেটে তারপর ভুনা করা হয়, তাহলে খেতে যে কতটা স্বাদ হয় তা শুধু আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা নর্মালি যেভাবে বাসায় ডিম ভুনা করে থাকি, আগে ডিমটাকে তেলের ভিতর ভেজে নিই, ঠিক ওইভাবেই আমি আলুটাকেও তেলের ভিতর একটু ভেজে নেব। আর আলুটা ভাজার ফলেই খেতে বেশি মজা হবে। এখানে আমি কড়াইতে তেল দিয়ে নেওয়ার পর তারপর আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে আমি এখানে তেজপাতা দিয়ে দেব। এখানে আমি 4 থেকে 5টা তেজপাতা দিয়ে নিয়েছি। এখন আমি এখানে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে নেব। এখন আমি আদা রসুন দেওয়ার পর একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের গন্ধটা বেরিয়ে যায়। তারপর আমি একটু পানি দিয়ে দেব। আর পানি দেওয়ার পর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরের গুঁড়া দিয়ে দেব। তারপর আবারও একটু কষিয়ে নেব এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আমার মশলা কষানো শেষ হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা ডিম এবং আলুগুলো মশলার ভিতর দিয়ে দিব। আর তারপর আমি ভালোভাবে ভেজে নেব ডিম এবং আলুটাকে। আপনি যদি আমার ভিডিওটি এখনও দেখে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমার ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ লাইক দিতে ভুলবেন না। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি পানি দিয়ে তারপর টানিয়ে ভালোভাবে ভাজা ভাজা করেছি ডিমটাকে। আমার এই ইলিশ মাছের ভিডিওটি অন্য আরেক দিনের। এখানে আমি ইলিশ মাছটাকে ধুয়ে নেওয়ার পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ দিয়ে নেব। তারপর আমি ভালোভাবে মেখে নেব। ইলিশ মাছের ভিতরে আলু দিয়েও খেতে অনেক মজা। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি ইলিশ মাছটাকে আগে ভেজে নেব। ইলিশ মাছটাকে আমি কড়াইতে তেলের ভিতর দিয়ে দেব। তারপর আমি ওই যে মাছ মাখা বাটিটায় আলুগুলো মেখে নেব। আর মাখা হয়ে গেলে আমি ইলিশ মাছ ভাজার পরে ওই তেলের ভিতরে আলুগুলো হালকা ভেজে নেব। ইলিশ মাছের ভিতরে আলু কিন্তু সামান্য পরিমাণেই দিতে হবে, বেশি আলু দিলে আবার ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি ইলিশ মাছগুলো ভাজা শেষ করে নিয়েছি। এখন আমি এই কড়াইতেই আবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে একটু অল্প হলুদ মরিচ দিয়ে দেব। তারপর আমি ওই ভেজে রাখা আলুগুলো মশলার ভিতরে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমি ইলিশ মাছগুলো পানির ভিতরে দিয়ে দেব। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আমার আলুর রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।